শুভ সকাল সকলকে, welcome আমাদের চ্যানেলে।
Good morning.
Kinjal কালকে রাতে এসেছে, মানে কালকে সন্ধ্যে সন্ধ্যের দিকেই এসেছে। তোমরা কালকে রাতে কিঞ্জলের গুড নাইট উইশটা পেয়েছো। তো আজকে 19শে ডিসেম্বর, আজকে হচ্ছে ভূতুর জন্মদিন। ভূতু হচ্ছে আমার দাদার ছেলে। তো আজকে ওর জন্মদিন, তোমরা সকলে ওকে উইশ করো, তোমরা কামনা করো যাতে ওর আগামী দিনগুলি, শুধু আজকের দিন নয়, আগামী দিনগুলো খুব ভালো হয়। ও ব্যাপারটা হচ্ছে ও সত্যি একটা ক্রিয়েটিভ ছেলে, মানে মোটামুটি যেটুকানি ছোট থেকে দেখে আসছি অনেকটা ক্রিয়েটিভিটি ওর মধ্যে আছে।
হ্যাপি বার্থডে ভূতু।
বলে
হ্যাপি বার্থডে দাদা।
সকলে ওকে উইশ করছে, তোমরাও একটু উইশ করো, কামনা করো ভগবানের কাছে যাতে ওর জীবনটা সত্যি একটা ভালো দিকে এগায়, তাই না?
তো কালকে তোমরা দেখলে বাবাকে হসপিটাল থেকে নিয়ে এলাম, এখন বাবার সাথে একটু দেখা করে এলাম। তো এখন মোটামুটি ভালো আছে। তো টয়লেটটা হয়েছে, এই পেশেন্টের একটু টয়লেটে প্রবলেম হয়, তো টয়লেটটা হয়েছে। এখন আমি যাব একটু বেরাবো,
ডাক্তারের চেঞ্জ করবো আর কি আমরা।
ডাক্তারের, হ্যাঁ ডাক্তার।
একই ডাক্তারের ব্যাপারটা হচ্ছে 2.5 বছর 2.75 বছর ধরে যেই ডাক্তার দেখায় ওনার অবস্থার উন্নতির তো কোনো বলতে নেই, কিছু নেই, খালি অবনতি হচ্ছে। ঠিক আছে, আগে 15টা করে না কটা করে ওষুধ খেত, এখন নাকি 17-18টা করে ওষুধ খায়। আর খাওয়া দাওয়া তো বন্ধই, এই খাবেন না সেই খাবেন না ওই খাবেন না, মানে মানুষ খালি খাবার খাবে না, খালি ওষুধ খান, আর পড়ে পড়ে ঘুমাতো, সারাদিন ঘুমাতো। এত ওষুধ খেলে তো মানুষ এমনিই ঘুমাবে।
এখন ডাক্তারের তো হাজারো জিনিস বারণ করে, এইটা খাবেন না ওইটা খাবেন না, এতে কী হয়, এতে আরও উইক বাড়ে, ওষুধ খায়,
এত এত ওষুধের একটা পাওয়ার কাজ করাতে গেলে আমাকে তো পেটে খাবারও দিতে হবে না। এখন ইচ্ছা আছে ডাক্তার চেঞ্জ করার, সত্যি কথা বলতে, কারণ যা দেখে নিয়েছি ওখানে, মানে বলতে পারবো যে কি এমন ইয়ে, সমস্ত একই ডাক্তারের নাম করছে সব থেকে। মানছি ডাক্তার ভালো, কিন্তু আমার চোখে নিজে দেখা, গত শুক্রবার আমি যেই পেশেন্টকে, মানে আমার পেশেন্টের কথা আমি বলছি না, গত শুক্রবার আমি যেই পেশেন্টকে দেখে এলাম সুস্থ, আমি গতকাল গিয়ে দেখছি সে মানে মানে অন্যরকম অবস্থা, মানে হ্যাঁ নিস্তেজ হয়ে পড়ে আছে, মানে দিব্যি সুস্থ সবল লোক চোখ।
মানে ভেন্টিলেশনে ঢোকার মতো।
তারপরে আমরা বাইরে চা খাচ্ছিলাম গত পরশু দিন দাঁড়িয়ে, তো একটা পেশেন্ট পার্টির লোক বললো যে পেশেন্ট কবে মারা গেছে জানে না, ঠিক আছে। পেশেন্ট পার্টি লাস্টে স্যারেন্ডার করেছে যে আমরা আর ভেন্টিলেশন চালাতে পারছি না। তো সেই মুহূর্তেই ডিক্লিয়ার করা হয়েছে যে পেশেন্ট নাকি এক্সপায়ার করে গেছে।
11 লক্ষ টাকা বিল করেছে।
11 লাখ টাকা বিল হয়েছে। মানে ভাবা যায় মানুষ খাবে নাকি এই কাজ করবে।
তো যারাই যারাই এই নার্সিংহোম ফার্সিংহোমে দেখাচ্ছ বা
আর
নার্সিংহোমে দেখাচ্ছ যারা, তো একটু সাবধানে বুঝে কাজ করো।
তারা একটু বুঝে কাজ করো।
আমার বাবার একদিনে 50,000 টাকা বিল করে দিয়েছিল, দেড় দিনে, হ্যাঁ দেড় দিনে
দেড় দিনে, একদিনে না দেড় দিনে, কারণ শনিবার দিন বিকেল 5টা থেকে রবিবার সন্ধ্যে 7:30 8টার মধ্যে বলছে 50,000 টাকা, ভাবা যায়?
50,000 টাকা বিল হয়ে গেছে। তো আমরা গিয়ে ওখানে খুব চেলামিলি করেছিলাম, আইএলএসেই চেলামিলি করেছি যে এত কী করে হয়।
ওখানে চেল্লামেল্লির থেকে বড় কথা ওখানে কিছু লিগাল স্টেপও নিয়েছিলাম আমরা, কিন্তু যখন
তো নেওয়ার পর মানে কালকে সন্ধ্যেবেলা ডিসচার্জ করলাম। তো বেশি বাড়াতে পারিনি, আর মোটে 5,000 টাকা বাড়িয়েছে, মানে 50 হয়ে গেছিলো, 55 করেছে,
45 করেছে,
55 করেছে।
55।
তারপরে কোনো হায়ার অথরিটির সাথে কথা বলে আবার 10,000 টাকা ডিসকাউন্ট করেছে, মানে 45,000 টাকা টোটালে নিয়েছে।
তারপরে অনেক কিছু যেটা আমি দেখলাম প্রেসক্রিপশানে ডাক্তার দেখতে আসেনি, সেই ডাক্তারের দুদিনের 2,500 2,500 5,000 টাকা বিল হয়ে গেছে, অথচ ডাক্তারের কোনো রাউন্ডেও আসেনি, ডাক্তার পেশেন্টকে কি ছুঁয়েও মানে দেখেইনি, সব থেকে বড় কথা।
তারপরে যেই বাবা যেই ওষুধগুলো খায়নি সেই ওষুধগুলো ওখানে অ্যাড করেছে। তো আমি বললাম যে কি এক পাতা ভরে ওষুধ, মানে পুরো পাতাটা ভরে ওষুধ দিয়েছিল।
4টে ইঞ্জেকশন,
তো যখন বলা হয়েছে তখন ওরা কালকে ছুটি হওয়ার সময় ওরা আবার ওষুধগুলোকে রিটার্ন করেছে, মানে রিটার্ন দেখিয়েছে আর কি। প্রথমে ইন্ডিয়ান দেখিয়েছে, তারপরে ওটাকে রিটার্ন দেখিয়েছে।
ওই ওষুধের মধ্যে
এইগুলো আমরা চেক করেছি বলেই সম্ভব, অনেকে আছে চেক করে না।
একটা প্রোটিন পাউডার ছিল 955 টাকা। তো যখন আমরা সমস্ত লাস্টে মানে আমি ওষুধগুলো দেখছিলাম আর কি, 4টে ইঞ্জেকশন আছে, 4টে ইঞ্জেকশনের মধ্যে একটা ইঞ্জেকশন পেশেন্ট অলরেডি নেয়, মানে কৌশিক দিয়ে দেয় আর কি, প্রত্যেক সপ্তাহে একটা করে। 4টে ইঞ্জেকশন অ্যাড করা হয়েছে, জানলাম না কোথা থেকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কারণ বলতে পারবো না সেটা, আমরা তো জানি না। কিন্তু যখন আমি পাউডারটার কথা জিজ্ঞেস করলাম, বলছে না এটা বাড়ি গিয়ে খাওয়াতে হবে, আমরা এখানে প্রেসক্রাইব করে দিয়েছি। আমি বলছি আপনারা প্রেসক্রাইব করেছেন, টাকাটা তো কেটে নিয়েছেন 955 টাকা। যাই হোক, ওগুলো সমস্ত কথাবার্তা বলে কিছুটা লিগাল অ্যাকশন করা হয়েছিল।
তো আপনারাও যদি নার্সিংহোমে ভর্তি করেন খুব সাবধান, মানে এইগুলোর দিকে দেখতে হবে।
আর সব থেকে বড় কথা, একটুখানি চোখ কান খুলে কাজ করবেন, কারণ আমাদের সত্যি কথা সকলেরই তো খাটনির পয়সা, এরম করে গেলে আমরা পারবো না। আমরাই এদেরকে মাথায় উঠিয়েছি, সব থেকে বড় কথা।
তো আমি আজকে একটু বেরাবো, একটু অন্য ডাক্তারের একটু সন্ধান পেয়েছি এক জায়গায়, সেই জায়গায় যাব, গিয়ে আমি দেখে তোমাদের আবার জানাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন এই সুজিত বোসের বাড়ির সামনে আছি। সুজিত বোস যিনি আমাদের এখন দমকল মন্ত্রী, তো তার বাড়ির সামনে আছি। জাস্ট এই যে দেখতেই পাচ্ছ এই রিপোর্ট নিয়ে এসেছি। তো উনি যদি কোনো সাহায্য করতে পারে তো সেই জন্য আমি এসেছি।
বন্ধুরা, দেখলেই এবারে।
দেখা যাক। আমি সুজিতদার বাড়ি ওখানে গেছিলাম, তো সুজিতদার একটু শরীর খারাপ, ওনার নামতে দেরি হবে, তাই জন্য আমি ডাইরেক্ট ড্যাফোডিলসে গেছিলাম। তো ড্যাফোডিলসে গিয়ে কথাবার্তা বললাম। এই যে দেখো, এই যে স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, এই কার্ডটার প্রচণ্ডভাবে ভ্যালিড। মানে বাবার যে ডায়ালিসিস হবে বা কোনো টেস্ট হবে, সব ড্যাফোডিলসে একদম মানে কোনো টাকাই লাগবে না। হ্যাঁ, তো এই সুযোগ সুবিধাটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে অবশ্যই। তো এই স্বাস্থ্যসাথী কার্ডের খুবই ভ্যালিড দেখলাম। তো আমি নিয়ে গেছিলাম, নিয়ে যেতে উনি বলল যে সব কাজটা এই স্বাস্থ্যসাথী কার্ড দিয়েই হবে। তো thank you, thank you আমাদের মুখ্যমন্ত্রীকে। খুব ভালো কাজ উনি করেছে একটা গরিব মানুষদের জন্য। আমি এটাতে খুব মানে খুব বিশ্বাস করুন, মানে মনের দিক থেকে একটা খুব সাহস পেলাম যে যেখানে অনেক টাকার খরচা ছিল সেখানে উনি এই কার্ডটা, এই স্বাস্থ্যসাথী কার্ডে উনি যে এটা অ্যাক্টিভ করে দিয়েছে, এটা অনেক বড় ব্যাপার। Thank you.
বন্ধুরা, সকাল থেকে আর দেখা সাক্ষাৎ হয়নি, এখনই একটু কাজ করছি, যেহেতু আজকে মঙ্গলবার। এই হচ্ছে কড়াইশুটির পুর, এখানে ভরে রেখেছি, আর এগুলো ভরা চলছে, একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আর একটুখানি আলু কফি দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে, হিং দিয়ে একটুখানি হালকা করে গামাখা করে তরকারি করেছি, আর মিষ্টি নিয়ে এসছে। আর
হেভি খাবার, কড়াইশুটি কচুরি।
সকালে রান্না করেছিলাম গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে একটু ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি আর পালং শাক
তো শীতকালে এইসব খাবার হেভিই লাগে।
আর পাঁপড় ভাজা।
গরম গরম কচুরি হবে, তোমার কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর তরকারি।
হেভি খেতে লাগে, তার পিছনে খাটনি আছে।
তোমরা দেখলে যে রিম্পি রান্না বান্না করছে আজকে কড়াইশুটির কচুরি আর একটু ফুলকপি আলু দিয়ে তরকারি। তো শীতকালে বেশ গরম গরম কচুরি আর তরকারি বেশ ভালোই লাগে। আর তার সাথে একটুখানি মিষ্টি এনেছি আজকে আসার পথে। আর এই বাবা শরীরটা তো ভালো নেই, তাই একটু বাজার হাটও করে নিয়ে এলাম, যার জন্য একটু দেরি হলো। মোটামুটি এখন তোমার হচ্ছে বাজে 9:45।
10টা বাজে।
খিদেও পেয়ে গেছে, অফিস থেকে এসেছি। মঙ্গলবার যেহেতু আজকে একটু নিরামিষই খেয়েছি। সকালবেলা একটু খিচুড়ি আর পালং শাক দিয়ে তরকারি করেছিল।
তো খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছি, এখন 9:45 বাজে। তো এরপরে যখন রিম্পি রান্নাগুলো করবে, গরম গরম কচুরি তেলের মধ্যে ফুলে ফুলে উঠবে, তখন আমি ওগুলো দেখাবো আপনাদের, দেখতে থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে খাচ্ছি এখন।
কিঞ্জলে খাওয়া হয়ে গেছে। কিঞ্জল সন্ধ্যা থেকে আজকে কিছু খাইনি বলে মোটামুটি ওকে 10টার মধ্যে খেতে দিয়ে দিয়েছি। আজকে ডিনারটা বললাম,
এই যে কড়াইশুঁটি কচুরি, একটু বিট নুন মেখে লঙ্কা সাইডে লঙ্কা নেওয়া, লঙ্কা খাও।
এটা আমাদের গাছের লঙ্কা,
হ্যাঁ, এটা আমাদের গাছের লঙ্কা,
এটা আমাদের গাছের লঙ্কা।
হেব্বি ঝাল। আমাদের গাছ আছে ওপরে, দেখিয়েছিলাম, ওই গাছে লঙ্কা হয়েছে, দারুণ খেতে।
দুটো লঙ্কা হয়েছে, দুটো।
তো নিজে যে গাছ পুঁতে যে টবে যে ফল হয় সেটা মজাটাই আলাদা, যতই বাজারে পাওয়া যাক না কেন, ভালো লাগে।
চলো আজকের ব্লগে কিছু রাখছি না আর, এই অবধি রাখছি ব্লগটা।
খেয়ে দিয়ে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়ো, খুব ঠান্ডা পড়েছে।
তাড়াতাড়ি না 11টার মতন বাজতে যায়। কিছু যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, বন্ধুদের সাথে চ্যানেলটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সকলে ভালো থেকো, এটা হচ্ছে আসল কথা। একটা আপডেট দিচ্ছি, কালকের থেকে শ্বশুর মোটামুটি যথেষ্ট, মানে মোটামুটি বলবো না, যথেষ্ট বেটার আছে। তো তোমরা সকলে খুব ভালো থাকো, কারণ শীতকাল হচ্ছে সত্যি কথা বলতে একদিকে খুব ভালো, আর একদিকে ঠান্ডা লাগে, এই হয় সেই হয়, কিন্তু
বাবা এখন ভালো আছে, রিম্পি যেটা বললো।
সকলে খুব ভালো থাকো, শীতটাকে উপভোগ করো, ঘুরতে যেও। আমাদের ঘুরতে যাওয়াটা,
তোমরাও সবাই খোঁজ খবর নিচ্ছ
হ্যাঁ
যে বাবার কিরম আছে বা এখন কিরম আছে, তো সবাইকে জানাচ্ছি খুব ভালোই আছে। অনেকে ফোনও করেছে, আবার অনেকে জিজ্ঞাসাও করেছে, কমেন্টসেও অনেকে জিজ্ঞাসা করেছে যে কিরম আছে, ভালো আছে।
চলো, good night.
Good night, tata.